যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লার প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লার প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সেজদায় রয়, চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদায় রয়, চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লার প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দ্বীন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লার প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অবরণ। দ্বীন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লার প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙ্গিন, হাতে আল কুরআন তৃপ্ত সঙ্গী। হেরার আলোতে যার হৃদয় রঙ্গিন, হাতে আল কুরআন তৃপ্ত সঙ্গী। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লার প্রেম ছাড়া কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লার প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।